আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাই সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে কুকুর নিয়ে। আমার দুইটা কুকুর ছিল, যে দুইটা অনেক আগে কিনছিলাম, আর ওদের নাম ছিল জোজো পুচু। তো কুকুর দুইটা সেল করার জন্য কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম। তো ওখান থেকে অলরেডি একটা সেল হয়ে গেছে, মেলটা মেলটা সেল করে দিছি। তো এখন ফিমেলটা আছে, ফিমেলটাও সেল করে দিব। আর সেল করার রিজন হচ্ছে আমার পারফেক্টলি ওদের দেখাশোনা করতে পারতেছি না, পারফেক্ট সময় দিতে পারতেছি না, যে কারণে সেল করে দেবো। আর ফিমেলটা রিসেন্ট হিটে আসছিল একবার, সো মেটিংয়ে দেওয়া হয় না, কারণ মেলটা যেহেতু চলে গেছে মেটিং করাতে পারিনি। তো কেউ যদি নিতে চান ফিমেলটা চাইলে নিতে পারবেন, এবং চাইলে ইন ফিউচার আপনাদের যদি কারো মেল থাকে সেক্ষেত্রে মেটিং করাতে পারবেন। আর ওদের ওর বয়স প্রায় দেড় বছর হয়ে গেছে। আর দেড় বছরে হিটে দুইবার আসছিল, একবার আসছিল যখন মেলটা যেদিন চলে গেছে ওর পরপরই, আর কিছুদিন আগে ফিমেল আর একবার হিটে আসছিল, এক মাসের মতো হয়েছে। দ্বিতীয়বার যে হিটে আসছে এক মাসের একটু কম হয়েছে, হয়তো বিশ থেকে পঁচিশ দিনের মতো হয়েছে। তো আবার রিসেন্ট হয়তো খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে। কেউ যদি কুকুর নিতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস পাবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এই হচ্ছে আমার কুকুর দুইটা, যে দুটো আমি সেল করার জন্য কিছুদিন আগে সেল পোস্ট দিছিলাম। সো ওই পোস্ট থেকে অলরেডি একটা সেল হয়ে গেছে, এখান থেকে মেলটা সেল হয়ে গেছে। ভালো একটা ফ্যামিলি পাইছিলাম, যে কারণে সিঙ্গেল মেলটাকে সেল করে দিছিলাম। প্রথম দিকে সিঙ্গেল সেল করতে চাইনি, পরে দেখি যে ফ্যামিলি অনেক ভালো, সে অনেক ভালোভাবে পালন করে, তার কাছে অলরেডি একটা ফিমেল আছে, তো যেই কারণে আমি সিঙ্গেল মেলটাকে সেল করে দিছিলাম। বর্তমানে ফিমেলটা আছে, বর্তমানে ফিমেলটা আছে, ফিমেলটা আমি সিঙ্গেল বর্তমানের ভিডিও আমি দিব এখন। সো অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ফিমেলটা সম্বন্ধে ডিটেলস এবং ক্লিয়ারলি দেখতে পারবেন। আমি আউটডোরে নিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। মেলটা সেল করছিলাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকায়, আর ফিমেলটা একটু ওর থেকে একটু কমে সেল করে দিব, কারণ হচ্ছে আর্জেন্ট টাকার দরকার এবং ওর পারফেক্টলি দেখাশোনা আমি করতে পারতেছি না, যে কারণে।
বন্ধুরা, এই হচ্ছে আমার ফিমেল কুকুরটা, ওর নাম হচ্ছে পুচু। ও ওরে অনেকদিন পর ছাদে আনা হয়েছে, অনেকদিন পর, অনেকদিন আটকা ছিল, রুমে রাখা হয়, সবসময় রুমেই থাকে। আর ওর মেলটা চলে যাওয়ার পর ও একা হয়ে গেছে। ও অনেকটা আওয়াজ করে যখন একা একা থাকে, কারণ ও মানুষের সাথে থাকতে অনেক বেশি পছন্দ করে। এই যে পুচু, এই যে তাকাও, আর ওর কালার কোয়ালিটি দেখেন, এরকমের কালার কোয়ালিটির Toy Pomeranian বাংলাদেশে খুব কমই আছে আমার জানা মতে, খুবই হাতে গোনা কয়েকটা এরকমের কালার কোয়ালিটির আছে। বাংলাদেশে অনেক পরিমাণ Toy Pomeranian আছে, তবে এই কোয়ালিটির পমেরিয়ান খুব কমই আছে। ওর কোয়ালিটি আপনারা দেখেন। এই পুচু, এদিকে আসো, এদিকে আসো।
ওরে ডাক দিলেও কথা শুনে, খুব ভালো পোষ মানানো, খুব ভালো টেম। আর ফেস হচ্ছে ডল ফেস। এই পুচু এদিকে আসো, এই এদিকে আসো, এই। অনেকদিন পর সারা ভাইয়া প্রচুর লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে। বন্ধুরা আপনারা দেখেন কালার কোয়ালিটি এবং অ্যাক্টিভিটি এত সুন্দর, আপনারা যে নেবেন। ও কি জানি ময়লা মুখে দিছে, অনেকদিন পর ছাদে আসছে। আমি এই কারণে ছাদে তেমন একটা আসি আনি না ওরে, কারণ ওর ছাদে আসলে এইটা ওইটা মুখে দেয়। আর কালারটা দেখেন আপনারা। এই পুচু, পুচু, এই যে এদিক তাকাও পুচু, এই এদিক তাকাও। প্রায় এক মাস পর ওরে ছাদে আনা হয়েছে। ঘাস খাইতেছে, ঘাস দেখে আপনাদের। বিড়াল কুকুর এইভাবে ঘাস খায়, ন্যাচারালি যখন থাকে বাইরে তখন ওরা এইভাবে ঘাস খায়, আর ঘাস খাওয়ার ওদের জন্য অনেকটা উপকার। সো বন্ধুরা এই ফিমেলটা আমি সেল করব, অলরেডি কয়েকবার হিটে আসছে, দুইবার হিটে আসছে। আর এই ফিমেলটা আমি সেল করব হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আমার মেল যেটা ছিল ওটাও পঞ্চাশ হাজার টাকা সেল করছি। আর হচ্ছে এই পেয়ারটা আমি যখন কিনছিলাম, এই পেয়ারটা কিনছিলাম এক লাখ দিয়ে, যখন বাচ্চা অবস্থায় কিনছিলাম। তো কেনার পরে আমি প্রায় এক বছর পালন করছি। এক বছর পালন করার পরে এক বছর আমার ওদের পিছনে ভালো একটা কস্ট গেছে। সো তারপরও আমি লস দিয়ে সেল করতেছি, কারণ হচ্ছে আমার এই মুহূর্তে রাখার প্লেসে সমস্যা এবং হচ্ছে ওদের পারফেক্ট কেয়ার নেওয়ার মতো মানুষ নাই। আমি তেমন একটা সময় দিতে পারি না, আমার কাজের ব্যস্ততায় বাসার বাইরে থাকতে হয়। পারফেক্ট সময় দিতে না পারার কারণে আমি চাইতেছি সেল করে দিতে, যাতে ভালো একটা ফ্যামিলিতে গিয়ে ওরা খুব ভালো থাকে। এবং হচ্ছে ওরা হচ্ছে ফিমেলটা খুবই ফ্রেন্ডলি, মানুষের কাছাকাছি থাকে এবং ওরা বাইট করে না, একদম বাইট করে না। আর হচ্ছে মানুষের কাছে থাকতে বেশি পছন্দ করে। মানুষজন যখন একটু দূরে যায় বা বাসায় কারোর কাছাকাছি না থাকে তখন ও অনেকটা আওয়াজ করে। তবে মানুষজন কাছাকাছি থাকলে খুবই ফ্রেন্ডলি, মানুষের সাথে মিশে থাকে একবারে। যারা House Dog হিসেবে নিতে চান তারা নিতে পারেন, খুবই ফ্রেন্ডলি এবং খুবই সুন্দর কালার। এই কালারের বাংলাদেশে নাই বললেই চলে, হাতে গোনা কয়েকজনের কাছে আছে এই কালারটা। তো এখন অনেকদিন পর ঘাস পাইছে, যে কারণে ঘাস খাইতেছে। সো বন্ধুরা যারা এই কুকুরটা নেবেন অবশ্যই ভিডিওটা দেখে শুনে তারপর অবশ্যই কল দিবেন, কারণ হচ্ছে অনেকে ভিডিওতে বলে দেওয়ার পরও প্রাইস জানার জন্য কল দেন। ভিডিওতে আমি প্রাইস বলে দিই প্রতিটা ভিডিওতে, তারপরও অনেকে কল দেন যে কত টাকা, তারপরে অনেকে দামাদামি করেন, আর এমন সব দাম বলেন যেটা ওরা এক মাসের দেখা যায় এমন এমন টাইমে ওরা এক মাসের খাবার খরচের সমান হয়ে যায়, এমন একটা দাম অনেকেই বলে। তো এই কথাগুলো বা এরকমের চিন্তা ভাবনা যাদের আছে তারা অবশ্যই কল দিবেন না।
আর যারা মূলত নেওয়ার উদ্দেশ্যে কল দিবেন তারা অবশ্যই যাই না শুনে কল দিবেন, কারণ মেইলটা আমি পঞ্চাশে সেল করছি, আর ওরেও আমার পঞ্চাশে সেল করার ইচ্ছা। তারপরও যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, কিছু টাকা যদি কমানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমি কিছুটা কমায় ধরবো। আর হচ্ছে অবশ্যই ভালো ফ্যামিলি হতে হবে, কারণ ভালো ফ্যামিলি ছাড়া আমি দিব না, কারণ ওদের আমি খুব ভালো কেয়ার নিয়ে পালছি। আর এমন ফ্যামিলিতে আমি দিতে চাই যারা ওর পারফেক্টলি কেয়ার নিতে পারবে, এমন ফ্যামিলিতে আমি ওকে দিতে চাই। যদি কিছু টাকা কম হয় সেক্ষেত্রে আমি কিছু টাকা অনার করে দিব, আমার না হয় কিছু লস যাবে, লস গেলেও করার কিছু নাই। আমি চাইতেছি যাতে আমার পেটসটা ভালো জায়গায় যায় এবং ভালো পরিবেশে থাকে। তো বন্ধুরা যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব কল দিবেন, কারণ হচ্ছে যদি কেউ এক্সাক্ট নিতে চান, কারণ একটাই আছে, যেহেতু একটা আছে যে আগে কল দিবেন সেই আগে নিতে পারবেন, কারণ আমার কাছে আর নাই, এই এক পিসি ফিমেল আছে, আর মেল যেটা ছিল এটা অলরেডি একজন নিয়ে গেছে, তার ফিমেল আছে, যে কারণে তার মেল প্রয়োজন, তার কাছে সেল করে দিছি। সেও খুব ভালো একটা ফ্যামিলি, যে কারণে আমি সিঙ্গেল সেল করছি, না হয় সিঙ্গেল সেল করতে চাইছিলাম না। সো যারা নেবেন এই ফিমেলটা তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পুচু, এই তুমি ওখানে কি করো? এই যে এদিক তাকাও পুচু, এই যে তাকাও। অনেকদিন পর ছাড়া পাইয়াও খুশিতে লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে, তারপরে মানে ওর যা মন চাইতেছে ও তাই করতেছে অনেকদিন পরে ছাড়া পাওয়ার কারণে। আমি দেখাই আপনাদের ওর অ্যাক্টিভিটি এবং ওর কালার কোয়ালিটিগুলো আমি যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে আপনারা অনেকেই দেখা যায় ভিডিও শর্ট হইলে সেক্ষেত্রে পরবর্তীতে আবার ভিডিও চান, যাতে ওইটা না চাইতে হয়, যে কারণে যতটা সম্ভব আমি দেখাই দিতেছি। এই যে এদিকে আসো দেখি, ফেস হচ্ছে একদম ডল ফেস, ফেস দেখেন আপনার কত সুন্দর, বডিতে কোথাও কোনো সমস্যা নেই। দেখে দিক তাকাও। সো বন্ধুরা যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ আমি খুব দ্রুত হ্যান্ড ওভার করে দিতে চাচ্ছি, কারণ ওদের ওর এখন পারফেক্ট কেয়ার দেওয়ার মতো মানুষ নেই, আমিও বেশি একটা সময় দিতে পারি না, আর ও মানুষের কাছাকাছি থাকতে বেশি পছন্দ করে, যে কারণে মানুষজন কাছাকাছি ওর থাকা দরকার। যেহেতু পারফেক্ট আমি কেয়ার দিতে পারতেছি না, যে কারণে আমি সেল করে দেওয়ার ডিসিশন নিছি, না হলে এত সুন্দর পেটস এবং এত সুন্দর পমেরিয়ান কেউ সচরাচর সেল করে দিতে চায় না। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এবং যারা নেবেন অবশ্যই আমার লোকেশন আইসা দেখে নিতে হবে, কারণ আমার লোকেশন হচ্ছে সাভার হেমায়তপুর। আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে ডেলিভারি কেউ যদি চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিও দেওয়া সম্ভব, এবং হচ্ছে ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরে ঢাকার বাইরে পাঠানো সম্ভব। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের মতো ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আমার এই যে পুচু, পুচুকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।